আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S Embassy Dhaka. আপনারা অনেকেই পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে অডিও কলের মাধ্যমে আমার সাথে কথা বলে আমার কাছ থেকে পরামর্শ নেন নিয়মিত। প্রতিদিন কয়েকটি স্লটে আমি কথা বলি। তো এর মধ্য থেকে কিছু কিছু কনভারসেশন আমি মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদের সুবিধা হয়, জানা যায় অনেক কিছু। এর মধ্যে একটি কনভারসেশন আজকে ছিল এরকম যে যিনি কথা বলেছেন তিনি আমেরিকা থেকে কথা বলেছেন, একজন ভদ্রমহিলা। তিনি দু হাজার সতেরো সালে তার বাংলাদেশে বাবা মা ছিল, বাংলাদেশে বাবা মার জন্য ভিজিটর ভিসা আবেদন করেছিলেন। তখন এই ভদ্রমহিলা উনি আমেরিকাতে বৈধ অবস্থায় ছিলেন না, অবৈধ ছিলেন। তো বাংলাদেশে যখন বাবা মা ভিসা আবেদন করেন তখন কোনো একটি এজেন্সির মাধ্যমে করা হয় এবং সেই এজেন্সি তাদেরকে সাজেস্ট করে যে মেয়ে আমেরিকাতে আছে, এই তথ্য গোপন রাখতে। তো তারা তথ্য গোপন রেখেই তখন অন্য কোনো এই বাবা মায়ের অন্য কোনো ফ্রেন্ড আমেরিকাতে থাকে তার রেফারেন্স দিয়ে ভিসা অ্যাপ্লিকেশন করেছিলেন এবং রিফিউজ হয়েছিলেন। তারপর সেই মেয়ে আমেরিকাতে যিনি থাকেন, যে ভদ্রমহিলা, তিনি গ্রিন কার্ড পেয়েছেন, তার সন্তান হয়েছে এবং সন্তানের কোনো একটি অনুষ্ঠানে বাবা মাকে নিয়ে যাওয়ার জন্য আবার ভিসা আবেদন করেছেন, ভিজিটর ভিসা, এবং এই এই ক্ষেত্রে আবার মেয়ের তথ্য দিয়েছেন যে মেয়ে গ্রিন কার্ড হোল্ডার, আমেরিকাতে মেয়ে আছে। এখন ভিসা অফিসার, এটা দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের ঘটনা, তারা ইন্টারভিউ দিয়েছেন বাবা মা ইউএস এমবেসি ঢাকাতে। তো ভিসা অফিসার সেটা ধরে বসেছে যে দুই হাজার সতেরো সালেও তো আপনার মেয়ে আমেরিকাতে ছিল, তখন আপনারা তথ্য গোপন করেছেন কেন? শুধুমাত্র এই কারণে তাদের ভিসা রিফিউজ করা হয়েছে, আদারওয়াইজ তাদের সব কিছু ঠিকঠাক ছিল। তো উনি আমার কাছে পরামর্শ নিয়েছেন বা ফোন করেছেন জানার জন্য যে এই অবস্থায় করণীয় কী। হুম তো আমি প্রথম তাকে যে কথাটা বলেছি যে পরিস্থিতি যাই হোক না কেন কখনোই মিথ্যা তথ্য দেওয়া যাবে না। দুই হাজার পঁচিশে যে কথা বলবো দুই হাজার পঞ্চাশে একই কথা যাতে আমি বলতে পারি, সেরকমভাবেই সব তথ্য দেওয়া উচিত এবং অন্য কারোর মাধ্যমে প্ররোচিত হয়ে এই কাজগুলো করা যাবে না। তথ্য গোপন করা অত্যন্ত ঘৃণ্য অপরাধ ইউএস এমবেসি ঢাকার চোখে। তারা এই ব্যাপারটাকে খুবই অপছন্দ করে, তথ্য গোপন করা বা মিথ্যা তথ্য দেওয়া কোনোভাবে এটা করা যাবে না। যা আছে তাই বলতে হবে, ভিসা হলে হবে, না হলে নাই, না হলে পরবর্তীতে আমার সুযোগ থাকবে। এই যে আমি অকপটে সত্য কথা বললাম, এটা তারা অ্যাপ্রিসিয়েট করবে। কিন্তু এই যে মিথ্যা বললে যে কলঙ্কটা আমার প্রোফাইলে লেগে গেল, এটা আজীবন থেকে যাবে। আমি যতদিন জীবিত থাকবো, যতদিন ভিসা আবেদন করবো, ততদিন যে অফিসারই ইন্টারভিউ নেক না কেন, দুই হাজার সাতাশে নেক, ত্রিশে নেক, চল্লিশে নেক, পঞ্চাশে নেক, সে অফিসারই দেখতে পাবে যে হ্যাঁ দুই হাজার সতেরো সালে উনি ভিসা ইন্টারভিউ দিয়েছিলেন, মেয়ে তখন আমেরিকাতে ছিল, উনি মিথ্যা কথা বলেছেন, এই কথাটা কিন্তু রয়ে যাবে। তো যাই হোক, তার জন্য আমার যে পরামর্শটি ছিল সেটা হচ্ছে যে যখনই ভিসা আবেদন form D S one sixty fill out করব, যদি সেটা এখন করি, অতীতে কি ভুল করেছি, মিথ্যা দিয়েছি, ওগুলো ভুলে যাব। এখন যা সত্য এবং সঠিক তা দিয়ে ভিসা আবেদন ফর্ম ফিল আউট করব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এ ধরনের ক্ষেত্রে তেমন কিছু করার নেই, বারবার আবেদন করতে হবে এবং যেহেতু তারা সিনিয়র সিটিজেন্স এবং ইউএস এমবাসি ঢাকা এটাও জানে যে বিভিন্ন এজেন্সি বিভিন্নভাবে মানুষকে মিসলিডিং তথ্য দেয়, কেউ কেউ আছে, এটা ইউএস এমবাসি ঢাকা জানে, অফিসাররা জানে কম বেশি। সো তারা হয়তো ওই ক্ষেত্রে তাদেরকে একসময় এক্সকিউজ করে দিতে পারে এমনিতেই এবং ভিসা দিতে পারে। এটা বারবার করে আবেদন করতে করতে একসময় গিয়ে হয়তো রেজাল্টটা পজিটিভ কিছু হবে। তো যে কারণে আমি এই প্রসঙ্গটা টানলাম, যে কারণে এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম বা কনভারসেশনটার কথা আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে যে এই ঘটনাটা খুবই খুবই কমন ঘটনা। আমাকে যারা ফোন করে আমার কাছ থেকে পরামর্শ নেন তাদের আমি বলবো অলমোস্ট সেভেন্টি পার্সেন্টের এই ধরনের সমস্যা। হুম কোনো এক সময় মিথ্যা তথ্য দিয়েছিলেন, এখন কি করব, হুম বা ভাই আছে দেখাবো না, হুম মানে ব্যাপারটা এরকম যে আপনি যদি না দেখান তাহলে কি ভিসা অফিসার দেখতে পাবে না? অনেকে এটা মনে করেন, ব্যাপারটা এরকম না। আপনি দেখাতে চান বা না চান, এক সময় না এক সময় বিষয়গুলো চলে আসবে। অফিসার যদি দুইটার জায়গায় তিনটা প্রশ্ন করে আপনি নিজেই ভয়ে বলে দিবেন। হুম এই বিষয়গুলো আছে। কাজেই মিথ্যা তথ্যের ধারে কাছেও যাওয়া যাবে না। এই কথাটাই আমি যতদিন ধরে ইউটিউবিং করছি, us visa এবং ইমিগ্রেশন রিলেটেড ভিডিও বানাচ্ছি, ততদিন ধরে প্রতিনিয়ত এই কথাগুলো বলে যাচ্ছি। কেউ কানে তোলেন, কেউ কানে তোলেন না। যারা কানে তোলেন না তারা একসময় না একসময় সাফার করবেন। কোনোভাবেই আপনি বোকা বানানোর চেষ্টা করবেন না ইউএস এমবাসি ঢাকার ভিসা অফিসারদেরকে, তাদেরকে বোকা বানানো সম্ভব না। একসময় আপনি নিজেই বোকা বনে যাবেন। যে ঘটনাটা আমি শেয়ার করলাম, সতেরো সালে সে মিথ্যা তথ্য দিয়েছে, তার কারণে দু হাজার চব্বিশ সালে অন্য সব যোগ্যতা থাকা সত্ত্বেও তারা ভিসা পেলেন না, শুধুমাত্র ওই মিথ্যা তথ্যের কারণে, আর কিছু না। হুম সো আশা করি আপনারা সতর্ক হবেন। আপনাদের আমার কনসালটেশন বা আমার মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে ইমেল করুন T C B D three sixty five at Gmail dot com, অথবা আমার অ্যাসিস্ট্যান্ট আরিশার হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করতে পারেন, সে আপনাদেরকে হেল্প করবে অ্যাপয়েন্টমেন্ট স্কেডিউল করতে আমার সাথে। আমাদের যে কোনো ইউটিউব ভিডিওর টাইটেলে আরিশার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ইমেল আইডি আছে, সেখান থেকে নিয়ে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।